যারা নতুন আইডি কার্ড করতে চান, ২০২৫ সালে সারা বাংলাদেশে একযোগে নতুন ভোটার তথ্য হালনাগাদ চলছে। এটা লাস্ট হয়েছিল 2008-এ, তারপরেই এই একদম সারা বাংলাদেশে একযোগে চলছে নতুন ভোটার তথ্য হালনাগাদ। তাই যারা ভোটার হতে পারেননি তারা এখন চাইলে নতুন করে ভোটার হতে পারেন। ভোটার হওয়ার জন্য যাদের জন্ম ১/১/২০০৮-এর আগে, that means ২০০৮ সালের আগে যাদের জন্ম, তারা এখন ভোটার হতে পারবেন। এখন এই ভোটার তালিকা কতদিন চলবে? ২১ জানুয়ারি ২০২৫ থেকে ৩ ফেব্রুয়ারি ২০২৫ সাল পর্যন্ত এই ভোটার তথ্য হালনাগাদ চলবে। এই ভোটার হওয়ার জন্য কোথায় যেতে হবে? এই ভোটার হওয়ার জন্য আপনার বাড়ি বাড়ি প্রাইমারি স্কুলের শিক্ষকগণ যাবেন এবং বিভিন্ন সমাজকর্মীরা যাবেন। তবে আমরা অনেক জায়গায় শুনতে পাচ্ছি তারা বাসায় না গিয়ে স্কুলে যেতে বলছে। হ্যাঁ, আপনি চাইলে আপনার এলাকার প্রাইমারি স্কুলে গিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা আমার আজকের এই ভিডিওটা সাধারণত আমার এলাকার মানুষের জন্য, ডায়ারকুম, ডায়াগজারিয়া, মুন্সিকান্দা এবং ঘারমুড়া এই চারটি গ্রামের মানুষের জন্য রয়েছে মারোয়াপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ১৮ নং মারোয়াপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ডায়ারকুম এবং ডায়ারগজারিয়া স্কুলের কাজটা করবেন যিনি, তিনি হচ্ছেন মফিজুল ইসলাম ইকবাল নামে একজন শিক্ষক, এবং মুন্সিকান্দা এবং ঘারমুড়ার জন্য আছেন অন্য একজন শিক্ষক, সম্ভবত ওনার নাম, এই ভদ্রলোকের নাম শফিক। তাই যারা আমাদের এলাকায় যারা আছেন ডায়ারকুম, ডায়ারগজারিয়া, মুন্সিকান্দা, ঘারমুড়া, তারা চাইলে ৩ তারিখের আগে ভোটার হতে পারেন। এখন যারা ভোটার হওয়ার জন্য তথ্য জমা দিবেন তাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা হবে ৮ তারিখ এবং ৯ তারিখ। এই ছবি তোলার জন্য আপনাকে যেতে হবে সুতারপাড়া আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়। সুতারপাড়া আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় ৮ ফেব্রুয়ারি অথবা ৯ ফেব্রুয়ারি, যে কোনো একদিন গিয়ে ছবি তুলবেন। এখন প্রশ্ন হচ্ছে, এইটা এনআইডি কার্ড করার জন্য কি কি পেপারস বা ডকুমেন্ট লাগবে? এক নম্বরে প্রয়োজন হবে যার ভোটার হবেন যিনি, তার ১৭ ডিজিটের একটি অনলাইন জন্ম নিবন্ধন এবং বাবা মায়ের আইডি কার্ড, যদি তিনি ম্যারিড হন তাহলে তার বিবাহের সনদ, এবং একটি বিদ্যুৎ বিলের কপি, হোল্ডিং ট্যাক্সের কপি, এবং তার সাথে আপনার নাগরিক সনদ এবং ব্লাড গ্রুপের একটি কাগজ, আপনার ব্লাড গ্রুপ টেস্ট করা এমন একটি পেপারস। এই পেপারসগুলো নিয়ে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন নিকটস্থ স্কুলে, মানে আপনি যে এরিয়ায় বসবাস করেন সেখানকার প্রাইমারি স্কুলে। সকলকে ধন্যবাদ।